ওম শান্তি। নয় দশ দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা এখন কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছ। তোমাদেরকে সর্বদা সবাইকে সুখ দিতে হবে, তোমরা কাউকে দুঃখ দিতে পারো না। প্রশ্ন, ভালো ভালো ফার্স্ট ক্লাস পুরুষার্থী বাচ্চারা কোন কথাটিকে মন খুলে বলবে? উত্তর, বাবা আমরা তো পাস উইথ অনার হয়ে দেখাবো, আপনি নিশ্চিন্ত থাকুন। তাদের রেজিস্টারও ভালো হবে। তাদের মুখে কখনো এমন কথা থাকবে না যে আমরা তো এখন পুরুষার্থী। পুরুষার্থ করে এমন মহাবীর হতে হবে যাতে মায়া একটুও অস্থির না করতে পারে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা আত্মিক পিতার কাছে পড়াশোনা করছে। নিজেকে আত্মা ভাবতে হবে। নিরাকার পিতার আমরা নিরাকারী সন্তান আত্মারা পড়াশোনা করছি। দুনিয়ায় সাকারী টিচার পড়ায়, এখানে হলেন নিরাকার পিতা, নিরাকার টিচার। এনার অর্থাৎ ব্রহ্মা বাবার কোনো ভ্যালু নেই। শিব বাবা অসীম জগতের পিতা এসে ব্রহ্মা বাবাকে ভ্যালু দেন। মোস্ট ভ্যালুয়েবল হলেন শিব বাবা। উনি স্বর্গের স্থাপনা করেন, উনিই সর্বোচ্চ কাজ করেন। উঁচু থেকে উঁচু বাবার মহিমা গায়ন যতখানি করা হয়, বাচ্চাদেরও ততখানি উঁচু হতে হবে। তোমরা জানো সবচেয়ে উঁচু হলেন বাবা। এই কথাও তোমাদের বুদ্ধিতে আছে যে যথাযথভাবে এখন স্বর্গের রাজত্বের স্থাপনা হচ্ছে। এটা হলো সঙ্গম যুগ। সত্যযুগ ও কলিযুগের মধ্যকাল হলো পুরুষোত্তম হওয়ার সঙ্গম যুগ। পুরুষোত্তম শব্দের অর্থ মানুষ জানে না। সর্বোচ্চ স্থিতি থেকে অতি নিম্ন স্থিতিতে এসেছে। পতিত ও পবিত্র দুইয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। যারা দেবতার পূজারী তারা নিজেরাই বর্ণনা করে, আপনি সর্বগুণ সম্পন্ন বিশ্বের মালিক, আমরা বিষয় বৈতরণী নদীতে ডুবে আছি। বলার জন্য শুধু বলে দেয়, কিছুই বোঝে না। ড্রামা হলো বিচিত্র, ওয়ান্ডারফুল। এমন এমন কথা তোমরা কল্প কল্প শুনেছ। বাবা এসে বোঝান। যাদের বাবার সঙ্গে সম্পূর্ণরূপে ভালোবাসা আছে তারা বাবার আকর্ষণ অনুভব করে। এখন আত্মা কিভাবে বাবাকে প্রাপ্ত করবে? মিলন হয় সাকারে। নিরাকারী দুনিয়ায় আকর্ষণের কোনো কথা নেই। সেখানে তো সবাই পবিত্র, মরচেবিহীন অবস্থা, আকর্ষণের কথা নেই। ভালোবাসার কথা এখানে হয়। এমন বাবাকে তো শক্ত হাতে ধরো।
বাবা, সবই তোমার কামাল। আপনি আমাদের জীবন পরিবর্তন করেন। খুব ভালোবাসা থাকা চাই। ভালোবাসা কেন নেই? কারণ মরচে পড়েছে। স্মরণের যাত্রা ব্যতীত মরচে মিটবে না। লাভলি হওয়া সম্ভব নয়। তোমরা ফুল, তোমাদের এখানেই প্রস্ফুটিত হতে হবে। তারপরে সেখানে জন্ম জন্মান্তর ফুল হয়ে থাকো। অনেক খুশির অনুভব হওয়া উচিত। আমরা কাঁটা থেকে ফুলে পরিণত হচ্ছি। ফুল সর্বদা সবাইকে সুখ দান করে। সবাই ফুলকে নিজের চোখের ওপরে রাখে, সুগন্ধ নেয়। ফুল দিয়ে তরল সুগন্ধি তৈরি করে, গোলাপ জল বানায়। বাবা তোমাদের কাঁটা থেকে ফুলে পরিণত করেন। তাহলে বাচ্চারা, তোমাদের খুশির অনুভূতি হয় না কেন? বাবা আশ্চর্য অনুভব করেন। শিব বাবা আমাদের স্বর্গের ফুলে পরিণত করেন। ফুল পুরানো হলে নিস্তেজ হয়ে যায়। তোমাদের বুদ্ধিতে আছে, এখন আমরা মানুষ থেকে দেবতায় পরিণত হই। তম প্রধান মানুষ এবং শত প্রধান দেবতাদের মধ্যে অনেক তফাত আছে। এই কথাও বাবা ব্যতীত অন্য কেউ বোঝাতে পারে না। তোমরা জানো আমরা দেবতা হওয়ার জন্য পড়া করছি। পড়াশোনা করলে একটা নেশা তো থাকে, তাই না? তোমরাও বুঝতে পারো যে আমরা বাবার কাছে পড়াশোনা করে বিশ্বের মালিক হই। তোমাদের পড়াশোনা হলো ভবিষ্যতের জন্য। ভবিষ্যতের জন্য পড়াশোনা এমন কখনো শুনেছ? তোমরাই বলো, আমরা পড়াশোনা করি নতুন দুনিয়ার জন্য, নতুন জন্মের জন্য। কর্ম অকর্ম বিকর্মের গতিও বাবা বুঝিয়ে দেন। গীতায়ও আছে, কিন্তু তার অর্থ গীতা পাঠীরাও জানে না। এখন বাবার কাছে তোমরা জেনেছ যে সত্যযুগে কর্ম হয়ে যায় অকর্ম, তারপর রাবণের রাজ্যে কর্ম বিকর্ম হওয়া শুরু হয়। তেষট্টি জন্ম তোমরা এমন কর্ম করেছ, বিকর্মের ভার মাথায় রয়েছে। সবাই পাপ আত্মায় পরিণত হয়েছে। এখন সেই অতীতের বিকর্মগুলি কিভাবে নষ্ট হবে? তোমরা জানো, প্রথমে শতপ্রধান ছিলে, তারপর চুরাশি জন্ম হয়েছে। বাবা ড্রামার পরিচয় দিয়েছেন। যারা প্রথমে আসবে, প্রথমে যাদের রাজ্য হবে, তারাই চুরাশি জন্ম নেবে। পরে বাবা এসে রাজ্যভাগ্য দেবেন। এখন তোমরা রাজ্য প্রাপ্ত করছো। তোমরা বুঝেছ আমরা কিভাবে চুরাশির চক্র পরিক্রমা করেছি। এখন পুনরায় পবিত্র হতে হবে। বাবাকে স্মরণ করতে করতে আত্মা পবিত্র হয়ে যাবে। তখন এই পুরানো শরীর শেষ হয়ে যাবে। বাচ্চাদের অপার খুশির অনুভূতি হওয়া উচিত।
বাবার এইরূপ মহিমা কেউ কখনো শোনেনি যে পিতাও তিনি, টিচারও তিনি, গুরুও তিনি। তাও তিনটি রূপে তিনি হলেন সর্বোচ্চ। সত্য পিতা, সত্য টিচার, সত্য গুরু, তিন রূপে তিনিই হলেন একমাত্র। এখন তোমাদের অনুভূতি হয় বাবা হলেন জ্ঞানের সাগর, সব আত্মাদের পিতা। তিনি আমাদের পড়াচ্ছেন, যুক্তি রচনা করছেন। ম্যাগাজিনেও ভালো ভালো পয়েন্টস বের হয়, রঙিন চিত্রের ম্যাগাজিনও বের হবে। শুধুমাত্র শব্দগুলি ছোট হয়ে যায়, চিত্র তো বানানোই আছে, যে কেউ কোথাও বানাতে পারে। ওপর থেকে ক্রম অনুযায়ী প্রতিটি চিত্রের বিষয়বস্তু তোমরা জানো। শিব বাবার অকিউপেশনও তোমরা জানো। বাচ্চারা পিতার অকিউপেশনের বিষয়ে নিশ্চয়ই পিতার কাছেই জানবে, তাই না? তোমরাও কিছু জানতে না। ছোট বাচ্চারা পড়াশোনার কি জানে? পাঁচ বছর পরে পড়াশোনা আরম্ভ হয়, তারপরে পড়া করতে করতে অনেক বছর লেগে যায়, উঁচু পরীক্ষা পাশ করতে হয়। তোমরা কত সাধারণ, কিন্তু ভবিষ্যতে গিয়ে কি হও? বিশ্বের মালিক হও। তোমাদের অনেক শৃঙ্গার করা হবে, গোল্ডেন স্পুন ইন মাউথ, অর্থাৎ মুখে সোনার চামচ। সেখানকার মহিমা তো গায়ন আছে। এখনও কোনো বাচ্চা দেহ ত্যাগ করে খুব ভালো ঘরে জন্ম নেয়, অর্থাৎ সোনার চামচ মুখে থাকে। ইন অ্যাডভান্স তো যাবেই কারো কাছে। নির্বিকারীর কাছে সর্বপ্রথমে জন্ম শ্রীকৃষ্ণকেই নিতে হয়। বাকি যারা যাবে সবাই বিকারীদের কাছে জন্ম নেবে, কিন্তু গর্ভে দণ্ড ভোগ করবে না, খুব ভালো ঘরে জন্ম নেবে। দণ্ড তো শেষ, তবু একটু থাকবে, এতখানি দুঃখ হবে না। ভবিষ্যতে গিয়ে দেখবে তোমাদের কাছে বড় ঘরের বাচ্চারা প্রিন্স প্রিন্সেস কিভাবে আসবে। বাবা তোমাদের অনেক মহিমা করেন। তোমাদের আমি নিজের থেকেও উচ্চ বানাই। যেমন কোনো লৌকিক পিতা নিজের সন্তানদের সুখী করে, ষাট বছর হলে নিজে বানপ্রস্থে চলে যায়, ভক্তি করা আরম্ভ করে দেয়। জ্ঞান তো কেউ দিতে পারে না, জ্ঞানের দ্বারা সর্বজনের সদ্গতি আমিই করি। তোমরা হলে নিমিত্ত, তোমাদের দ্বারা সবার কল্যাণ হয়ে যায়। কারণ তোমাদের জন্য নতুন দুনিয়া চাই। তোমরা অনেক খুশিতে থাকো। এখন ভেজিটেরিয়ান কনফারেন্সেও তোমরা বাচ্চারা নিমন্ত্রিত থাকো। বাবা তো তোমাদের বলতে থাকেন, সাহস করো। দিল্লির মতো শহরে যেন আওয়াজ ছড়িয়ে যায়। দুনিয়ায় অন্ধ শ্রদ্ধার ভক্তি তো অনেক আছে।
সত্যযুগ ত্রেতায় ভক্তির কোনো বিষয়ই নেই, সেই ডিপার্টমেন্ট আলাদা। অর্ধকল্প জ্ঞানের প্রালব্ধ থাকে। তোমরা একুশ জন্মের উত্তরাধিকার প্রাপ্ত করো অসীম জগতের পিতার কাছে। তারপরে একুশ জন্ম তোমরা সুখে থাকো, বৃদ্ধ অবস্থা পর্যন্ত দুঃখ থাকে না, সম্পূর্ণ আয়ু সুখী থাকো। উত্তরাধিকার প্রাপ্তির জন্য যত পুরুষার্থ করবে ততই উঁচু পদমর্যাদা প্রাপ্ত করবে। সুতরাং পুরুষার্থ পুরোপুরি করা উচিত। তোমরা দেখছ নম্বর অনুসারে মালা কিভাবে তৈরি হয়, পুরুষার্থ অনুসারেই হবে। তোমরা হলে স্টুডেন্ট ওয়ান্ডারফুল। স্কুলেও বাচ্চাদের রেস হয় মার্ক পর্যন্ত, তাই না? বাবাও বলেন তোমাদেরও নির্দিষ্ট মার্ক পর্যন্ত রেস করে পুনরায় এখানেই আসতে হবে। স্মরণের যাত্রা দ্বারা তোমরা ছুটে যাও, পরে তোমরা নাম্বার ওয়ান হয়ে যাবে। মুখ্য হলো স্মরণের যাত্রা। বাচ্চারা বলে, বাবা আমরা ভুলে যাই। আরে বাবা তোমাদের বিশ্বের মালিক করেন, তাকেই তোমরা ভুলে যাও। ঝড় তো আসবেই। বাবা সাহস দেন, তার সাথে বলেন এ হলো যুদ্ধস্থল। বাস্তবে যুধিষ্ঠির বাবাকে বলা উচিত, তিনি যুদ্ধ শেখান। যুধিষ্ঠির পিতা তোমাদের শেখান মায়ার সঙ্গে তোমরা কিভাবে যুদ্ধ করতে পারো। এই সময় হলো যুদ্ধের ময়দান, তাই না? বাবা বলেন কাম হলো মহাশত্রু। এই বিকারকে জয় করলেই তোমরা জগৎজিৎ হবে। তোমাদেরকে মুখে জপ ইত্যাদি কিছু করতে হবে না, চুপ থাকতে হবে। ভক্তিমার্গে অনেক পরিশ্রম করে, মনে মনে রাম রাম জপ করে, তাকেই বলা হয় নধা ভক্তি। নয় প্রকারের ভক্তি, ভক্তির পরাকাষ্ঠা। তোমরা জানো বাবা আমাদেরকে নিজের মালার দানা বানাচ্ছেন। তোমরা রুদ্রমালার দানা হতে চলেছ, যাকে জগতের মানুষ পূজা করবে। রুদ্রমালা এবং রুণ্ডমালা তৈরি হচ্ছে। বিষ্ণুর মালাকে রুণ্ড বলা হয়। তোমরা বিষ্ণুর গলার হার হও। কিভাবে হবে? যখন রেসে জিতবে। বাবাকে স্মরণ করতে হবে এবং চুরাশির চক্রকে জানতে হবে। বাবার স্মরণ দ্বারাই বিকর্ম বিনাশ হবে। তোমরা হলে লাইট হাউস। একটি চোখে মুক্তিধাম, অন্য চোখে জীবন মুক্তিধাম। এই চক্রকে জানলে তোমরা চক্রবর্তী রাজা সুখধামের মালিক হয়ে যাবে। তোমাদের আত্মা বলে, এখন আমরা আত্মারা ফিরে যাব নিজ ধাম। নিজের ধামকে স্মরণ করতে করতে ফিরে যাব।
এ হলো স্মরণের যাত্রা। তোমাদের যাত্রা দেখো কেমন ফার্স্ট ক্লাস। বাবা জানেন আমরা এইভাবে বসে বসে ক্ষীরসাগরে যাব। বিষ্ণুকে ক্ষীরসাগরে দেখানো হয়। বাবাকে স্মরণ করতে করতে ক্ষীরসাগরে চলে যাব। ক্ষীরসাগর এখন তো নেই। যারা পুকুর বানিয়েছে নিশ্চয়ই ক্ষীর ঢেলেছে তাতে। আগে তো ক্ষীর বা দুধ সস্তা ছিল, এক পয়সায় ঘটি ভরে যেত। তাহলে পুকুর তো ভরবেই। এখন ক্ষীর কোথায়? সবই জল হয়েছে। বাবা নেপালে দেখেছেন বিষ্ণুর বিশাল মূর্তি আছে, শ্যামবর্ণই বানিয়েছে। এখন তোমরা বিষ্ণুপুরীর মালিক হচ্ছ স্মরণের যাত্রার দ্বারা এবং স্বদর্শন চক্র ঘুরিয়ে। দিব্যগুণ এখানেই ধারণ করতে হবে। এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। পঠন পাঠন করে তোমরা পুরুষোত্তম হয়ে যাবে। আত্মার কনিষ্ঠ গুণগুলি নষ্ট হবে। বাবা রোজ বোঝান নেশা থাকা উচিত। বাচ্চারা বলে বাবা পুরুষার্থ করছি। আরে মন খুলে বলো, বাবা আমরা তো পাস উইথ অনার হয়ে দেখাবো। আপনি চিন্তা করবেন না। ফার্স্ট ক্লাস বাচ্চারা যারা ভালোভাবে পড়াশোনা করে তাদের রেজিস্টারও ভালো হবে। বাবাকে বলা উচিত, বাবা আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা এমন হয়ে দেখাবো। বাবাও জানেন অনেক টিচার আছে ফার্স্ট ক্লাস, সবাই তো ফার্স্ট ক্লাস হতে পারে না। ভালো টিচার একে অপরকে জানে, সবাইকে মহারথীদের লাইনে আনা যাবে না। ভালো বড় বড় সেন্টার খোলো, তাহলে বড় বড় মানুষ আসবে। কল্প পূর্বেও ভাণ্ডার ভরপুর হয়েছিল। সম্বল শাহ অর্থাৎ বাদশাহ বাবা ভাণ্ডার নিশ্চয়ই ভরপুর করবেন। দুই পিতার অনেক সন্তান আছে, প্রজাপিতা ব্রহ্মার অসংখ্য সন্তান আছে। কেউ গরিব, কেউ সাধারণ, কেউ ধনী। কল্প পূর্বেও ব্রহ্মা দ্বারা রাজত্ব স্থাপন হয়েছিল, যাকে দৈবী রাজস্থান বলা হতো। এখন তো আসুরি রাজস্থান হয়েছে। সম্পূর্ণ বিশ্ব দৈবী রাজস্থান ছিল, এত খণ্ড ছিল না। এই দিল্লি যমুনার তীরে ছিল, তাকে পরিস্থান বলা হতো। সেখানকার নদীতে তীব্র ঢেউ থাকে না। এখন তো ঢেউয়ের তীব্রতা অনেক, ড্যাম ইত্যাদি ভেঙে যায়। আমরা প্রকৃতির দাস হয়েছি, পরে তোমরা মালিক হয়ে যাবে। সেখানে মায়ার এমন শক্তি থাকে না যে অসম্মান করবে, এত শক্তি থাকবে না যে ভূমিকম্প হবে। তোমাদেরও মহাবীর হওয়া উচিত।
হনুমানকে মহাবীর বলা হয়। বাবা বলেন, তোমরা সবাই হলে মহাবীর। মহাবীর বাচ্চারা কখনো অস্থির হবে না। মহাবীর ও বীরাঙ্গনাদের অনেক মন্দির আছে, সবার এত চিত্র রাখা হয় না, মডেল রূপে বানানো হয়েছে। এখন তোমরা ভারতকে স্বর্গ বানাও, তাই অনেক খুশি থাকা উচিত, খুব ভালো গুণ থাকা উচিত। অবগুণগুলি ত্যাগ করতে থাকো, সর্বদা খুশিতে থাকতে হবে। ঝড় ইত্যাদি তো আসবেই, ঝড় এলে তবে তো বীরাঙ্গনাদের শক্তি দেখা যাবে। তোমরা যত দৃঢ় হবে ততই ঝড় আসবে। এখন তোমরা পুরুষার্থ করে মহাবীর হচ্ছ, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। জ্ঞানের সাগর হলেন বাবা, বাকি সব শাস্ত্র ইত্যাদি হলো ভক্তিমার্গের সামগ্রী। তোমাদের জন্য হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। কৃষ্ণের আত্মা এখানেই বসে আছে। ভাগীরথ হলেন ইনি। যদিও তোমরা সবাই হলে ভাগীরথ, তোমরা হলে ভাগ্যশালী, তাই না? ভক্তি মার্গে বাবা তো যে কারোরই সাক্ষাৎকার করাতে পারেন, এই জন্য মানুষ সর্বব্যাপী বলে দিয়েছে। এও হলো ড্রামার ভবিতব্য। তোমরা বাচ্চারা সর্বোচ্চ পড়াশোনা করছো। আচ্ছা, ধারণার জন্য মুখ্য সার। এক, আত্মার ওপরে যে মরচে পড়েছে সেসব স্মরণের যাত্রা দ্বারা পরিষ্কার করে খুব খুব লাভলি হতে হবে। বাবার সঙ্গে এমন ভালোবাসা রাখো যাতে বাবার আকর্ষণ যেন সদা অনুভব হয়। দুই, মায়ার ঝড়কে ভয় পাবে না, মহাবীর হতে হবে, নিজের অবগুণগুলি মেটাতে হবে, সর্বদা খুশিতে থাকতে হবে, সদা অনড় থাকতে হবে। বরদান, শুদ্ধ সংকল্পের শক্তির স্টকের দ্বারা মনসা সেবার সহজ অনুভবী ভব। বিস্তার, অন্তর্মুখী হয়ে শুদ্ধ সংকল্পের শক্তির স্টক জমা করো। এই শুদ্ধ সংকল্পের শক্তি সহজেই নিজের ব্যর্থ সংকল্পগুলিকে সমাপ্ত করে দেবে আর অন্যদেরকেও শুভ ভাবনা, শুভ কামনার স্বরূপের দ্বারা পরিবর্তন করতে পারবে। শুদ্ধ সংকল্পের স্টক জমা করার জন্য মুরলির প্রত্যেক পয়েন্টকে শোনার সাথে সাথে শক্তির রূপে প্রত্যেক সময়ে কাজে লাগাও। যত শুদ্ধ সংকল্পের শক্তির স্টক জমা হবে ততই মনসা সেবার সহজ অনুভবী হতে থাকবে। স্লোগান, মন থেকে সব সময়ের জন্য ঈর্ষা দ্বেষকে বিদায় দাও, তবে বিজয় হবে। মন থেকে সব সময়ের জন্য ঈর্ষা দ্বেষকে বিদায় দাও, তবে বিজয় হবে। অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। যতটা এখন তন মন ধন আর সময় লাগাচ্ছ, এর পরিবর্তে মনসা শক্তির দ্বারা সেবা করলে খুব অল্প সময়ে সফলতা বেশি প্রাপ্ত হবে। এখনও যে নিজের জন্য কখনো কখনো পরিশ্রম করতে হয়, নিজের নেচারকে পরিবর্তন করার বা সংগঠনে চলার বা সেবাতে সফলতা কখনো কম দেখে হৃদয় বিদীর্ণ হওয়া, এইসব সমাপ্ত হয়ে যাবে। আচ্ছা, আজকের সমান হচ্ছে। আমি সদা শুদ্ধ সংকল্প ধারণকারী আত্মা। ওম শান্তি।